আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো বিকেলবেলা আমাদের বাড়িতে মেহমান আসছে, ভাবি আসছে। এটা ঈদের পরের দিনের ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, মানে অনুরোধ রইল আপনাদের কাছে। এই তো ওনাদেরকে এখন সেমাই দই নাস্তা দিয়ে দিতেছি। তারপরে এই তো জর্দা সেমাই ছিল ফ্রিজে, সেটা আবার বের করে নিলাম। আমার মেয়ের অনেক পছন্দের খাবার এটা। মাকে একটু দই দিয়ে দিলাম, সবাই একসাথে খাবো। তাদের জন্য এখন চা বসাই দিছি, আমরা সবাই একসাথে বসে চা খাবো। অনেকদিন পর মাকে পেয়ে অনেক আনন্দ করতেছে আমার ভাবি, একটু কান্নাই করে দিয়েছে। তারপরে এই তো এখন আমার মেয়ে ঘুমটা দিয়ে বসে রয়েছে, সে তো আর ক্যামেরার সামনে আসে না। এখন একসাথে সবাই খাবো। আর আমার কিউটি বেবি আসছে, দেখেন কত ভাব নিতেছে, মনে হইতাছে মানে ক্যামেরা দেখে উনি এখন তাকাবেও না আসবেও না। এর আগে কিন্তু উনি আসছিল, যেই দেখছে আমি ক্যামেরা নিছি সে অনেক ভাব নিতেছে। মাশাল্লাহ, আমার পরিটাকে অনেক সুন্দর লাগতেছে, নীল পরি এটা আমার, সবাই মাশাল্লাহ বলবেন। তারপর আবু সাইদ অনেক সাদাসাদি করলো, আসলো না। উপর থেকেই উনি আর আমাদের ঘরে আসে নাই, চলে গেছে। সে এখন তাকে ঈদের সালামি দেওয়া হয় নাই, তাই সে রাগ করছে। কাঁঠাল পাতা নিয়ে এখন আমাকে দেখাইতেছে, দেখো সালামি দেওয়া নাই। তারপর আবু সাইদ এই তো সিঁড়ি দিয়ে নামতে নিয়ে পড়ে গেছে। তারপর আমি মেহমানদের জন্য রান্না বসাই দিছি, পেঁয়াজ কেটে নিছি, বেরেস্তা, তারপর টক দই বানিয়ে নিছি। এখন আমি মুরগির রোস্ট আর গরুর মাংস রান্না করব। এই তো চুলা কড়াই বসাই দিছি, এখানে গরুর মাংস রান্না করব আর মুরগি ভেজে নিতেছি। গরুর মাংস কেটে ধুয়ে নিছি ভালোভাবে। এখন রোস্টের জন্য আমি কড়াই বসাই দিছি, তেল পেঁয়াজ সবগুলো এখন একসাথে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করেন সবাই, সবার কাছে অনুরোধ রইল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে এই তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন আর যারা, তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আজকে নতুন ভিজিট করতেছেন অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে আর লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই তো মেহমানকে এখন বিকেলের নাস্তা দিব, একটু চিপস বাজি নিশির মা পাই চিপসটা দিছিল, আলুর চিপস। চিপসটা অনেক মজা, সেটা ওদেরকে ভেজে এখন দিব। আর সবাই মিলে একসাথে চা খাবো, সেই ভিডিওটা নেওয়া হয় নাই। যারা যারা আমাকে অনেক সুন্দর কমেন্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাই দিতে। আর অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিওতে যাব, আপনাদেরকে সাপোর্ট করব। সবাই আমাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। তারপরে তো এখন মেহমানদের জন্য খাবার বেড়ে নিচেই ডাইনিং টেবিলে দিছিলাম, ওনারা খাবে না বলে সবাই একসাথে খাবো, নিচেই দাও। তারপরে তো নিচে দিলাম, সবাই এখন একসাথে আমরা খেয়ে নিব। আর অন্তরে দেখেন ক্যামেরা দেখে একটু লজ্জা পাইতেছে, অনেক লাজুক অনেক ভদ্র তো, তাই এখন আমরা সবাই একসাথে খেয়ে নিতেছি। সবগুলো খাবারই নাকি অনেক মজা হয়েছে ওনারা বলতে। তারপরে তো রাতের বেলা জোনাইদের বাবা এখন খেয়ে নিতেছে।
তারপর উনিও খেয়ে নিল। মা বসে আছে, মাকে বললাম তুমি খেয়ে নাও, মা বলে ভালো লাগে না, খাবো না এখন, তাই মা খায়নি। তারপরে তো আজকে সকালবেলা আমাদের একটা দাওয়াত ছিল সুমন ভাইদের বাড়িতে, ওনাদের বাড়িতে দাওয়াত, তাই এখানে গেছিলাম। সকালবেলা নাস্তা দিল, চা পরোটা ডিম পোস্ট ছিল, সেটা আমি খাইনি, আমি পরোটা দিয়ে চা খাইছি। আমার তো সব সময়ের জন্য দুধ চা পরোটা অনেক পছন্দ, সেটা খাইলাম। এখন বোনের বাড়িতে গিয়ে নিজেরই রান্না করে খেতে হবে, যেখানে যাই রান্না আমাকে ছাড়ে না, আমি রান্নাকে ছাড়লেও সে আমাকে ছাড়ে না। তারপরেই আর কি করার, রান্না করতেছি। এখন এই তো মুরগি ভাজতেছি, তারপর পাশে ফ্রাই প্যান বসাই দিছি। এখন মুরগিটা কষানো হয়েছে, জল দিয়ে দিলাম। সব ভিডিও নিতে পারিনি আসলে, অন্যের বাড়িতে গেলে অত একটা কমফোর্ট লাগে না ক্যামেরা নিয়ে। তারপরে এই তো সবাই খেতে বসছে, এখানে ইমন ভাই, তারপরে স্বর্ণা, মা, আমার মেয়ে নিশা, তোরা সবাই একসাথে খেতে বসছে, সবাই মিলে একসাথে খাইলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে এখন বাড়িতে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।